Good morning.
Good morning.
শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার আরেকটা ভিডিওতে। তো আজকের এই ভিডিওটা আমি ভোর থেকে একদম সন্ধে অবধি কী কী করছি তা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, এখন দেখছো এখন বাজে প্রায় প্রায় পাঁচটা। এখন সূর্য উদিত হয়নি, একদম ভোরবেলা আমরা বের হয়েছি মর্নিং ওয়াকে। তো তোমাদের সঙ্গে আমার এই ছোট্ট গ্রামের সিন সিনারি শেয়ার করব না তা কি হতে পারে? বন্ধুরা, এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি যেটা শুধু আমার গ্রামের এই সৌন্দর্য দেওয়া ছিল, আর অনেক বন্ধুরা অনেক ভালোবাসা দিয়েছে। তো তাই এখন আমি আবারও আমার গ্রামের সৌন্দর্য প্লাস নিজের ঘরের কাজ দুটোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, আমি কিন্তু এবার আর কিছু বলবো না, এবার তোমরা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করো।
আর হ্যাঁ বন্ধুরা, এই যে সব বউগুলো দেখতে পাচ্ছ, এরা কিন্তু বনে যাচ্ছে। বনের থেকে কাঠ নিয়ে আসবে আর তাদের ঘরের জ্বালানি করবে। আর এখানে একটা ছোট্ট মেলা লেগেছিল, যেটা হলো আমাদের এখানে আদিবাসীদের উৎসব। তো সেটার একটা ফুটেজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছ আমাদের এখানে কত গম চাষ হয়েছে। আর ফাইনালি আমরা এখান থেকে গাঁধালি পাতা তুলে নিয়ে নিজের ঘর ফেরত চলে এলাম। গাঁধালি পাতা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, সর্দি কাশি হয়ে থাকলে এটা কিন্তু খুবই উপকৃত। তো বন্ধুরা, গ্রামেগঞ্জে আশেপাশে যেখানেই খুবই হয়ে থাকে। তারপর আমি ঘরে এসে আমার নিজের নিত্যি যে কর্ম থাকে তার মধ্যে লেগে পড়লাম। আর প্রথমে আমি আমার এই জগটাকে পরিষ্কার করে নিলাম। এটা জগটা হচ্ছে তামার, তো তেঁতুল দিয়ে আমি এই জগটাকে ভালো করে মেজে নিলাম। আর ছিল আমার স্ট্যান্ড ফ্যানটা পরিষ্কার করার। তো স্ট্যান্ড ফ্যানটা প্রচুর নোংরা হয়ে রয়েছিল, আমি অনেক দিন ধরেই পরিষ্কার করব করে করতে পারছিলাম না। তো আজ দেখছি টাইম ছিল, তাই করে ফেললাম। আর এপাশে দেখো স্ট্যান্ডটা পরিষ্কার করে নিয়ে আমি আবার সেটিংও করে ফেললাম। এটা খুবই ইজি খোলা ও লাগানো, তো আমি নিজেই করে ফেলি, প্রত্যেকবারই আমি নিজেই করে থাকি, এটার জন্য কাউকে লাগবে না। তারপর আমার স্নান টান তো কমপ্লিট হয়ে গেছিলো, তো আমি নিজে অল্প সাজুগুজু করে নিলাম, যেটা আমাদের প্রত্যেক দিনেরই থাকে। আর তারপর আমি আমার পুজোটাও কমপ্লিট করে নিলাম। পুজো করার পর আমি আমার রান্নাঘরের জন্য প্রস্তুতি নিলাম। হ্যালো বন্ধুরা, তো সকাল থেকেই তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করলাম। আর এখন হচ্ছে এগারোটা কুড়ি। তো এখন থেকে আমি দুপুরে কি কি করছি তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে আমার এই মানি প্লান্টটা আমার খুবই ভালো লাগছে, ঘরের মধ্যে রয়েছে গ্রিন গ্রিন। আর চলো আজ কি কি রান্নার মধ্যে থাকছে তোমাদেরকেও শেয়ার করি। তা দুঃখের কথা হচ্ছে যে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, সম্পূর্ণরূপেই ভেঙে গেছে। আমি আর ওই স্ট্যান্ড দিয়ে ভিডিও মানে দূর করে কি করে যে বানাবো চিন্তা করছি।
তো চলো কী কী সবজি করছি তোমাদের সঙ্গে সবই শেয়ার করছি।
তো আজকে সবজির মধ্যে হবে লাউ ডাঁটা, আলু বেগুনের একটা চচ্চড়ি, আর হবে ডাল আর পাঁপড় ভাজা, আর ওই যে নিয়ে এসেছিলাম যে গান্দালি পাতা, ওই পাতার বড়া। তো সবই আছে। এর মধ্যে দেখো সবজি অনেকটাই নষ্ট হয়ে গেছে। এই তো দুজন থাকলে সবজি যদি বেশি থাকে তাহলে দেখবে এইভাবে নষ্ট হয়ে যায়। তার জন্যই আমি প্রত্যেক দিনই সবজি আনতে বলি, এনে নিয়ে স্টোর করার কোনো কথাই থাকে না। তবুও যতটুকুই সবজি নিয়ে আসুক সেটাও কিন্তু থেকেই যাবে আর এভাবে নষ্ট হয়। তো চেষ্টা করি যে বেশিরভাগ তরকারি যেন না থাকে ফ্রিজের মধ্যে, রান্না করে যেন খেয়ে নিতে পারি। তো আজকে বানাচ্ছি এই লাউ ডাঁটা আলু বেগুনের একটা চচ্চড়ি, হচ্ছে উচ্ছে ভাজা, আর হচ্ছে ডাল, আর তার সঙ্গে হচ্ছে পাঁপড় ভাজা, আর নিয়ে আসা ওই গাঁধালি পাতার বড়া। তো দেখো বন্ধুরা, আমি সব তরকারি কেটে নিয়েছি, আর এই অল্প লাউ ছিল, এই অল্প লাউ আমি ডাল দিয়ে সেদ্ধ করে দেবো। আর নাস্তার মধ্যে আমার ছিল আজকে অল্প উপমা, বাদাম আর আলু এইসব দিয়ে আমি তৈরি করে ফেলেছিলাম অল্প উপমা। উপমাটা খেতে আমার খুবই ভালো লাগে, তো এটা আমি বানাই, মাঝে মধ্যেই বানাই। তো তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এটা কিন্তু আমার খুবই একটা প্রিয় ডিশ সকালের নাস্তার মধ্যে। তো চলো তার মধ্যে রান্নাবান্নাটা কমপ্লিট করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি ডাঁটা আলুর চচ্চড়িটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমি বানাচ্ছি ওই গাঁধালি পাতা বেটে নিয়েছিলাম শিলপাটের উপরে, আর দিয়েছি বেসন, অল্প আদা, লঙ্কা কুচি, নুন, খাবার সোডা আর গোটা জিরে। এর মধ্যে যদি গোলমরিচ গুঁড়ো দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়, যেহেতু আমার কাছে ছিল না তাই আমি ওই দিয়েই বড়া তৈরি করে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমায় অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওতে। টাটা।